আসসালামু আলাইকুম। কবর শুধু একটি গর্তের নাম নয়, এটা একটি অ্যানাদার ওয়ার্ল্ড বা ডাইমেনশনে যাওয়ার পোর্টাল। অর্থাৎ ভিন্ন একটি মাত্রায় বা ভিন্ন একটি জগতে যাওয়ার একটা রাস্তা। এই পৃথিবীর বুকেই দুইটা ডাইমেনশন বিদ্যমান, দুইটা না, অনেকগুলি ডাইমেনশন বিদ্যমান। তার মজবুত একটি প্রমাণ হচ্ছে কবর। এই কবরের পাশে দাঁড়িয়ে থেকেই আমি এক বস্তু দুনিয়াকে দেখতে পাবো, কিন্তু এই কবরের নিচে যারা শায়িত আছে তারা দেখতে পাবে এক ভিন্ন জগৎকে। এটাকেই বলা হচ্ছে ভিন্ন ডাইমেনশন বা অ্যানাদার ওয়ার্ল্ড। মাটির নিচের মানুষগুলোর সাথে কি চলছে আমরা জানি না, আবার তারা জানে না আমাদের সাথে কি হচ্ছে। অর্থাৎ একই সাথে দুইটা ডাইমেনশনের কার্যকলাপ চলছে পাশাপাশিভাবে, কেউ বুঝতে পারছে না। তো এই পোর্টাল দিয়ে আমাদের সবাইকে অবশ্যই ওই ডাইমেনশনে যেতে হবে। এজন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে সেই ডাইমেনশনে যেন ভালো থাকতে পারি, অর্থাৎ আলমে বারজাখে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখেন, সেই জন্য দুনিয়া থেকে ভালো আমল কামাই করে নিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।